নমস্কার আজকে আমাদের নিবেদনে কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা স্বাধীনতার মানে যে ছেলেটা বস্তা কাঁধে কাগজগুলোয় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজবাজারে মুরগি কাঁধে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে খালা গিলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাঠি কিল ও চাটি ওদের কাছে প্রশ্ন ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে মেয়েটা পূর্ণ হতে মায়ের সাথে যাচ্ছে কাছে যে মেয়েটা পরের বাড়ি কাপুর কাছে বাসন মাঝে যে মেয়েটা গোবর গুড়োয় ফুটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা পায়না আদু সারা জীবন কাম কাছে ওদের কাছে প্রশ্নগণ ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতা সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে পড়ছি পারিস পরের জুতো যে ছেলেটা শ্রেণীর হকার খাচ্ছি রোজি লোকের ভুতু রজে শহর বয়স যাদের পড়ছে দাঁড়ায় লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করে ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝে চাঁদ তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর নদী স্বাধীনতার মানে বইছে স্বাধীনতার সঠিক মানে ওজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা পূজো শেকল ছেঁড়া পাখির গানে